আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, আপনারা যারা মাগুর মাছ চাষ করতে চান তাদের জন্য আজকের ভিডিও। তো আপনারা আমাদের স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের মাগুর মাছ। আমাদের এই মাছগুলো বড় হলে প্রায় 3 থেকে 4 মাস 5 মাস চাষ করলে বাজার বিক্রি হওয়ার সময় হবে, তখন এই মাছগুলো কালার থাকবে একদম হলুদ কালার। তখন এই মাছগুলো বাজারে প্রচুর পরিমাণ চাহিদা থাকবে, কেননা এগুলো দেশি মাগুর। যখন 6 মাস বা 5 মাস চাষ করবেন তখন এই মাছগুলো প্রায় 6 থেকে 7 পিসে কেজি আসবে, তখন আপনারা আড়তে বা বাজারে বিক্রি করতে পারবেন। তো আমাদের এখান থেকে যদি মাগুর মাছ ক্রয় করেন, দেখা যাচ্ছে এই মাছগুলো চাষ করতে চাইলে 8 থেকে 10 পিসে বা 6 পিসে কেজি বানাতে চাইলে এই মাছগুলোর ওজন যখন 8 থেকে 6 পিস বা 10 পিস এমন হবে, তখন খরচ যাবে আপনাদের 1 কেজি মাছের পিছনে 150 টাকা বা 160 টাকা এরকম খরচ। তখন বিক্রি করতে পারবেন 440 থেকে 450 বা 460 টাকা। তো এই মাছগুলো চাষে প্রচুর পরিমাণ লাভবান হতে পারবেন, কেননা এই মাছগুলো ক্যাটফিশ জাতীয় মাছ। ক্যাটফিশ জাতীয় মাছের প্রচুর পরিমাণ দাম, অবশ্যই দেশি হওয়াতে এই মাছগুলো আরও দাম থাকবে। তো চাষিরা এই মাছগুলো চাষে ভালো বাজার মূল্য পাবেন, কেননা দেখা যাচ্ছে মাগুর মাছগুলো তাড়াতাড়ি গ্রোথ আসে, দ্রুত বড় হয়। এই মাছগুলো ফিট খাবারের উপর নির্ভরশীল, 0.5 0 0 1 0 0 2 ফিট খাবার খেয়ে থাকে। তো চাষিরা মাগুর মাছগুলোকে দৈনিক 2 বেলা খাবার দিবেন। আর তাছাড়াও প্রতি শতাংশে আপনারা এই মাছগুলো চাষ করবেন প্রায় 300 থেকে 400 পিস। এই মাছগুলো মাটির নিচে লেয়ারের মাছ, তাই অতি ঘনত্বে চাষ করতে পারবেন। তো যারা মাগুর মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের এখান থেকে দেশি মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন।